আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এখানে দেখতে পাচ্ছেন হুজুর বসে আছে। এরপর একটা জিনিস দেখাই, চলেন। দেখানোর আগে আরো একটা জিনিস দেখেন, ওই যে হচ্ছে ওখানে ছাত্র দাঁড়িয়ে কাজ করতেছে বারান্দায়। কিছু কাজের ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে মাদ্রাসার ছাত্ররা কতটা পরিশ্রমী হয়, কতটা কাজের হয়, তারা কতটা কাজ করতে পারে, সেটাই দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে অরিজিনাল ভিডিও, যেটা হচ্ছে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে শুরু থেকে এত কথা বলা। এই যে দেখতেছেন এখানে আমার মাদ্রাসার ছাত্ররা হচ্ছে ওরা ওদের বোর্ডিংয়ে যে লাকড়ি দিয়ে রান্না করা হয় সেই লাকড়ি কাঠগুলো, ভিজা কাঠগুলো রোদ্রে দিচ্ছে এগুলো শুকানোর জন্য। তো সবাই মাশাআল্লাহ অনেক পরিশ্রম করতেছে, একের পর এক সবাই কাঠগুলো সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছে। তো বন্ধুরা এদের জন্য সবাই দোয়া করবেন, আশা করি আপনারা এদের জন্য সকলেই দোয়া করবেন। আসলে এরা অনেক পরিশ্রম করে দ্বীনের জন্য, কোরআনের জন্য, একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য অনেক পরিশ্রম করে। এই ছোট ছোট বাচ্চারা অনেক কষ্ট করে কোরআন শিখে, ওদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। খাস করে ওরা যেন যুগশ্রেষ্ঠ আলেম হতে পারে, কোরআনের হাফেজ হতে পারে, সবাই দোয়া করবেন আশা করি ইনশাআল্লাহ। কেমন? আর হচ্ছে বিশেষ করে আমার এই ভিডিওগুলো যারা দেখেন তারা হচ্ছে ভাই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, আর হচ্ছে লাইক কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো আসলে কেমন হয়। আপনাদের উৎসাহ যদি আমি পাই তাহলে হচ্ছে আরও অনেক ভিডিও বানাবো ভবিষ্যতে ইনশাআল্লাহ। আর যদি উৎসাহ না দেন তাহলে হয়তো বা একসময় ঝরে পড়ে যাব। এই জন্য আমাকে একটু উৎসাহ দিয়েন, একটু সাপোর্ট করিয়েন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।